আসসালামু আলাইকুম দর্শক, উত্তরা পাইকারি ফ্রেশ সবজি বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের পাইকারি বাজারে সবজির দাম কেমন, আসুন তা জেনে নেই। প্রথমেই জেনে নেব কাঁচা মরিচের দাম। আজকের পাইকারি বাজারে কাঁচামরিচ প্রতি কেজিতে বিক্রি হচ্ছে 100 টাকা থেকে 110 টাকা করে। কাঁচামরিচের পাশাপাশি আমরা জেনে নেব ফ্রেশ লাউয়ের দাম। আজকের পাইকারি বাজারে ফ্রেশ লাউ বিক্রি হচ্ছে প্রতি পিস লাউ মাত্র 25 টাকা থেকে 30 টাকা করে পিস। লাউয়ের দাম জানা হয়ে গেল। লাউয়ের পাশাপাশি আমরা জেনে নেব কচুর লতির দাম। আজকের পাইকারি বাজারে কচুর লতি বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 40 টাকা থেকে 50 টাকা করে কেজি। কচুর লতির পাশাপাশি আমরা জেনে নেব ফুলকপির দাম। আজকের পাইকারি বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে প্রতি পিস মাত্র 30 টাকা থেকে 40 টাকা করে। ফুলকপির পাশাপাশি আমরা জেনে নেব জলপাইয়ের দাম। আজকের পাইকারি বাজারে জলপাই বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 30 টাকা থেকে 40 টাকা করে। জলপাইয়ের তো দাম জানা হয়ে গেল। জলপাইয়ের পাশাপাশি আমরা জেনে নেব টমেটোর দাম। আজকের পাইকারি বাজারে টমেটো বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 100 টাকা থেকে 120 টাকা করে। টমেটোর তো দাম জানা হয়ে গেল। টমেটোর পাশাপাশি আমরা জেনে নেব বেগুনের দাম। আজকের পাইকারি বাজারে বেগুন বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 50 টাকা থেকে 60 টাকা করে। বেগুনের পাশাপাশি আমরা জেনে নেব কাঁচা কলার দাম। আজকের পাইকারি বাজারে কাঁচা কলা বিক্রি হচ্ছে প্রতি হালিতে 10 টাকা থেকে 15 টাকা করে। কাঁচা কলার পাশাপাশি আমরা জেনে নেব মিষ্টি কুমড়ার দাম। আজকের পাইকারি বাজারে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 20 টাকা থেকে 30 টাকা করে কেজি। মিষ্টি কুমড়ার পাশাপাশি আমরা জেনে নেব আজকের পাইকারি বাজারে করলার দাম। আজকের পাইকারি বাজারে করলা বিক্রি হচ্ছে প্রতি কেজিতে 50 টাকা থেকে 60 টাকা করে। করলার পাশাপাশি আমরা জেনে নেব পালং শাকের দাম। আজকের পাইকারি বাজারে পালং শাক বিক্রি হচ্ছে প্রতি আটি পালং শাক মাত্র 15 টাকা করে, আর কেজিতে বিক্রি হচ্ছে 40 টাকা থেকে 50 টাকা করে। পালং শাকের পাশাপাশি আমরা জেনে নেব লাল শাক। আজকের পাইকারি বাজারে লাল শাক বিক্রি হচ্ছে প্রতি আটি লাল শাক মাত্র 5 টাকা থেকে 8 টাকা করে আটি। লাল শাকের পাশাপাশি আমরা জেনে নেব মাছ আলুর দাম। আজকের পাইকারি বাজারে মাছ আলু বিক্রি হচ্ছে মাত্র 40 টাকা থেকে 50 টাকা করে কেজি। মাছ আলুর পাশাপাশি আমরা জেনে নেব বিটের দাম। আজকের পাইকারি বাজারে বিট বিক্রি হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা করে কেজি। বিটের পাশাপাশি আমরা জেনে নেব ক্যাপসিকামের দাম। আজকের পাইকারি বাজারে ক্যাপসিকাম বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 250 টাকা করে কেজি। ক্যাপসিকামের পাশাপাশি আমরা জেনে নেব তেঁতুলের দাম। আজকের পাইকারি বাজারে তেঁতুল বিক্রি হচ্ছে মাত্র 30 টাকা থেকে 50 টাকা কেজি। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।